এই বাংলার জমিনে কোনো উগ্রবাদী সন্ত্রাসী গোষ্ঠীর জায়গা হবে না।
চট্টগ্রামে সন্ত্রাসী হামলার প্রতিবাদে ও ইসকনের হামলায় আইনজীবী সাইফুল ইসলাম হত্যাকাণ্ডের বিচার নিশ্চিতের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আজ রাত আটটার দিকে বিশ্ববিদ্যালয়ের বটতলা এলাকা থেকে মিছিল বের করেন শিক্ষার্থীরা। মিছিলটি পুরো ক্যাম্পাস প্রদক্ষিণ শেষে শহীদ মিনারে একটি সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। মিছিলে শিক্ষার্থীদের উগ্রবাদের ঠিকানা এই বাংলায় হবে না, হিন্দু মুসলিম ভাই ভাই উগ্রবাদের ঠাঁই নাই, সাইফুল হত্যার বিচার চাই, করতে হবে করতে হবে ইত্যাদি স্লোগান দিতে দেখা যায়। এ সময় শিক্ষার্থীরা বলেন, চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলামকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে তা অত্যন্ত জঘন্য ও নিন্দনীয় অপরাধ। একটি গোষ্ঠী পতিত স্বৈরাচারের পক্ষ নিয়ে বাংলাদেশকে অস্থির করার জন্য ক্রমাগতভাবে দুর্ভিসন্ধি ও অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। তারই অংশ হিসেবে চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলামকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে।
খুবই স্পষ্ট ভাষায়, পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, পতিত শক্তির যে কোনো ষড়যন্ত্র, যে কোনো কূটচাল এই বাংলাদেশের ছাত্র সমাজ রুখে দেওয়ার জন্য প্রস্তুত ইনশাল্লাহ। আপনারা দেখেছেন চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে আজকে কি ঘটনা ঘটেছে। এর ড্রাইভার যেই সংগঠনের লোক জড়িত থাকুক, তাদেরকে অবশ্যই নিতে হবে, অবশ্যই নিতে হবে। একই সাথে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু এই সাইফুল হত্যার দায়ভার কিছুতেই এড়াতে পারবে না। আদালত প্রাঙ্গণে যদি আপনার আমার পক্ষে লড়া আইনজীবীকে এভাবে জীবন দিতে হয়, তাহলে আমি আপনি কিন্তু কিছুতেই কিন্তু দেশের মধ্যে নিরাপদ না।
সন্ত্রাসী গোষ্ঠীরা এই বাংলাদেশে আবার উঠে পড়ে লেগে গেছে। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, এই বাংলার জমিনে কোনো উগ্রবাদী সন্ত্রাসী গোষ্ঠীর জায়গা হবে না। আমরা বলে দিতে চাই, এই সরকারকে আহ্বান করতে চাই, বাংলাদেশের জমিনে কোন ধরনের উগ্রবাদী সন্ত্রাসী গোষ্ঠীকে জায়গা না দিয়ে, কোন ধরনের ইসকনকে, কোন মৌলবাদী গোষ্ঠীকে জায়গা না দিয়ে এই বাংলাদেশে সকলের জন্য একটি সম্প্রীতির bangladesh গড়ে তুলতে হবে।